হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে যেটা বলছি সেটা হলো গ্রেড 4 ওস্টিও আথ্রাইটিস, অর্থাৎ অস্টিওআর্থ্রাইটিসের যেটা শেষ ভাগ সেটা চিকিৎসা সম্পর্কে। দেখেন ওনার এই এক্সরেটা, এখানে ভিতরে এটার সাথে কোনো জায়গা নাই বা খুবই হালকা কোনো একটা জায়গা আছে। কোনো জায়গায় যদি এরকম না থাকে আমরা এটাকে গ্রেড 4 বলি। যেটা হয় সেটা এখানে দেখুন যে দুটো হাঁটুর মাঝখানে এরকম একটা প্লেট থাকে। যদি এটা মেনিসকাস, কিন্তু আমি আপনাদেরকে এটাকে কার্টিলেজের মতো করে বুঝাবো। এই জিনিসটা যদি ক্ষয় যায়, ক্ষয় যেতে যেতে যদি হাঁটু হাঁটুর সাথে লেগে যায়, তার মানে কিছুই না থাকে, তখন এরকম একটা অবস্থার সৃষ্টি হয়। এটাকে আমরা গ্রেড 4 বলি। তখন ব্যথাটা তীব্র থাকে। এই ব্যথার তীব্রতা কতটুকু হবে সেটা নির্ভর করে বিভিন্ন ব্যাপারের উপরে, ওজনের উপরে। এরকম একটা অবস্থায় আসলে বিদেশে কিন্তু মানে বলা হয়ে থাকে অপারেশন করার জন্য। এখন আমরা অপারেশন করব নাকি অপারেশন না করে থাকবো, এগুলো বিভিন্ন ডিসিশনের উপরে নির্ভর করে। অপারেশন করতে হয়, এটা মোটামুটি বাংলাদেশি টাকায় 4 লাখ টাকার মতো লাগবে প্রতি হাঁটুতে। সাধারণত দুই হাঁটুতে হয় তাহলে 8 লাখ টাকা লাগবে। এটা একটা ব্যাপার। তবে নিয়ম অনুযায়ী অপারেশন করলে ভালো থাকে। বিদেশে যেটা হয় সেটা হচ্ছে ওদের লোকেরা, এটা তো 60-65 বা আরও পরে হয়, তো ওদের যে লোকজন আছে তারা অবসরের পরে দেখা যায় ওরা পাহাড়ে ঘুরতে যায় বা ওরা টেনিস খেলবে। আমাদের দেশের লোকজনের অত চাহিদা না, ওরা চিন্তা করে মসজিদে যাবে বা নামাজ পড়বে। এখন আপনি যদি এখানে যে হাঁটুটা বদলে ফেলা বা অপারেশন করার যে ব্যাপারটা, মানে এখানে হাঁটু বদলিয়ে উপরে একটা আপনার মেটালিক একটা জিনিস লাগিয়ে দিবে, যার ফলে ব্যথাটা হবে না। ওটা বাংলাদেশের মতো জায়গায় এটা শুধু ব্যথা হ্রাস করবে, কিন্তু আপনি হাঁটু ভাঁজ করে যেরকম নামাজ পড়া সেটা কিন্তু করতে পারবেন না। এটা একটা ব্যাপার। তো এই অবস্থায় এসে ব্যথা যদি খুব বেশি না থাকে তাহলে মাঝে মধ্যে এমন ব্যথার ওষুধ খেতে হবে যেটা কিডনির সমস্যা না করে, ব্যায়ামগুলো করতে হবে, ওজন কমাতে হবে, নিয়মগুলো মানতে হবে, কিছু ক্ষেত্রে ম্যাসাজ করার মাধ্যমে ব্যথা কমাতে হবে, ফিজিওথেরাপি দিতে হবে। তো এইগুলোর মাধ্যমে বিভিন্ন রকম করে ব্যথা কমাতে হবে। আর ব্যথা কমিয়ে রাখাই হলো মূল কথা। মানে আপনি হাঁটুর মধ্যে যদি কৃত্রিম মেটাল লাগিয়ে দেন তাও ব্যথা কম থাকবে, হ্যাঁ। আর আপনি যদি এই যেগুলো বললাম এগুলো করলেও আপনার ব্যথা কম থাকবে, এটা হচ্ছে মূল কথা। কিন্তু অনেক সময় এগুলো দিয়ে ও ব্যথা কমানো যায় না, সেক্ষেত্রে তো অপারেশনে করতে হবে। তো অপারেশন করার আগেও কিন্তু আপনাকে ব্যায়াম করে যেতে হবে, কারণ অপারেশন করার পরেও আপনাকে ব্যায়ামগুলো চালিয়ে যেতে হবে, আর না হলে শুধু মেটাল থাকলেও পরে আপনার ব্যথা থাকতে পারে। আমি এখানে অপারেশনের সুবিধা বা অসুবিধা এগুলো সম্বন্ধে বলছি না। অপারেশনের মূল সুবিধা হচ্ছে ব্যথা কম থাকা। আর আপনি যদি অপারেশন করতে না পারেন বিভিন্ন কারণে, টাকার জন্য অথবা আপনার বিভিন্ন সমস্যা যথা ডায়াবেটিস বা এরকম কোনো সমস্যা আছে, এগুলোর জন্য আপনি ভয় পান, সেক্ষেত্রে আপনাকে এই জিনিসগুলো মেনে নিতে হবে। আর ব্যথা কিন্তু অপারেশন যদি না করেন, যেহেতু এটার পুরোপুরি চিকিৎসা হচ্ছে অপারেশন করা, এখন আপনি যদি অপারেশন না করেন তাহলে আপনাকে কিছুটা ব্যথা মেনে নিতেই হবে।
তো কিন্তু আপনি ভালো থাকার উপায় কি? আবার বলি, ভালো থাকার উপায় হচ্ছে ওজন কমানো, নিয়মিত ব্যায়াম করা, মাসাজ করা, থেরাপি দেওয়া, এমন ওষুধ খাওয়া যাতে কিডনির ক্ষতি না হয়। তো ধন্যবাদ।